আমি sultana Parveen sathi বলছি। আমি sultana Parveen sathi nandi বলছি। আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত।
হ্যাঁ, ভালোবাসার টানে সনাতন ধর্মে gharwapsi করেছেন sultana Parveen sathi। তার নাম হয়েছে সাথী নন্দী। তাদের বিয়ের এক মাসও পূর্ণ হয়েছে, তবু যেন সমস্যা পিছু ছাড়ছে না এই বোনটির। বিয়ের এক মাস পরেও কি কি সমস্যা দেখা দিচ্ছে এই বোনটির সঙ্গে, তা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব।
আমি sultana Parveen sathi nandi বলছি। আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত আসকরণ গ্রামে। তো গলসি 2 নম্বর ব্লকের সভাপতি শেখ সাবিরুদ্দিন আহমেদের আমি বোন, শেখ শামসুদ্দিন আহমেদের আমি মেয়ে। গত 28শে অক্টোবর আমি একটা ভিডিও বানিয়ে পোস্ট করেছিলাম যে 19শে অক্টোবর আমি নিজের ইচ্ছায় বাড়ি থেকে বেরিয়ে প্রীতম নন্দীর সাথে বেরিয়ে এসে বিয়ে করেছি। তো সেদিনেই আমি বাড়িতে জানিয়ে দিয়েছিলাম যে আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি তাকে, বাড়ি থেকে বেরিয়ে এসে। তো তারপরেও বাড়িতে মানে আমার বাড়ির লোক আমার শ্বশুর বাড়ির ওপর, মানে শ্বশুর এবং আমার ননদ আর আমার স্বামীর ওপর মিথ্যা কিডন্যাপিং কেস দিয়েছিল। তো তারপরে আমি আমার কিছুদিন পরে আমি আমার মাকে ফোন করে বলেছিলাম যে এই কেস তুলে নেওয়ার ব্যাপারে। আর তখন আমার মা বলেছিল যে আমি নাকি কিছুই জানি না, তা বাড়িতে যা করছে তোর দাদা করছে, মানে আমার দাদা মানে জয়, তো সে করছে, আমি কিছু জানি না। তবু আমি বলেছিলাম যে আজকের মধ্যেই যেন কেসেই তুলে নেওয়া হয়। তো তারপরেও আমি তো নিজের ইচ্ছে এসেছি, তো তারপরেও কেন এরকম কেস দেওয়া হবে? তো কেস তুলে নেওয়ার কথা বলার পরেও আমার বাড়ির লোক কেস তোলেনি, বরং দিনের পর দিন অত্যাচার করতেই থাকে আমার শ্বশুরবাড়ির ওপরে। বাড়িতে আমি একবার নয়, 4 থেকে 5 বার ফোন করে জানানো হয়েছে যে আমি নিজের ইচ্ছায় এসেছি, আর তাদের কারোর জোর জবরদস্তি নয়, না আমাকে কেউ আটকে রেখেছে বা আমাকে জোর করে তুলে এনেছে। তো এ কথা আমি মানে এমনকি আমি পুলিশকেও ফোন করেছিলাম, মানে গলসি থানার যে এসআই মাসুদ আলী স্যার, ওনাকেও আমি ফোন করে জানিয়েছি যে আমি নিজের ইচ্ছায় এসেছি, আর আমার বাড়ির লোক যে কেস করেছে কিডন্যাপিং কেস, তো সেগুলো মিথ্যা, এগুলো কিছু নয়, আমি নিজের ইচ্ছায় এসেছি এবং তাকে বিয়ে করেছি, কারোর জোর জবরদস্তি নয়। তবুও এসব কথা শোনার পরে অত্যাচার কমবে কি, আরও দিনের পর দিন বাড়তেই থাকে। বাড়িতে লোক পাঠানো, তারা এমনকি নিজেই এসে বলছে যে নাকি জয় পাঠিয়েছে। তারপরে এমনকি মানে দিনের পর দিন পুলিশেও ফোন করছে যে তোমরা সবই জানো। এরপর আমি মানে আমরা দুজনে যে যোগাযোগ করে বর্ধমান কোর্টে গিয়ে সেখানে আমি নিজে বয়ান দিয়ে এসেছি যে আমি স্বইচ্ছায় এসেছি, তার সাথে বিয়ে করেছি এবং আমার শ্বশুরবাড়ির ওপর আমার বাড়ির লোক যে কেস দিয়েছিল সেগুলো একটাও সঠিক নয়। এসব এত কিছু করার পরেও সে বাড়ির ওপর, মানে আমার শ্বশুর বাড়ির ওপর অত্যাচার করতেই থাকে। যেখান থেকে পারো মেয়েকে নিয়ে এসো, তোমরা সব জানো। তারা তো এত দিন হয়ে গেল, এত দিন হয়ে গেল, তারা তো মানে কোনো কি প্রুফ পেয়েছে যে তারা জানে? তাহলে তাদের উপর কেন এত অত্যাচার হবে? দিনের পর দিন হতেই থাকছে, তারাই বা কতটা সাফার করবে? তা কোর্টে গিয়েছিলাম, তা সেটার জন্য নাকি আমার মানে পুলিশ আমার শ্বশুরকে ফোন করে বলছে যে কোর্টে এসেছিল ছেলে আর মেয়ে, তোমরা সব জানো। তাহলে এরকম কেনই বা বলবে তারা? তারা তো জানে না, কতবার বলবে, এত দিন হয়ে গেল, এক মাস পেরিয়ে গেছে, তাহলে তবুও তাদের ওপর এড়ানো। ছেলে এসেছিল, মেয়ে এসেছিল, তারা একাই বা কি করে পারলো? কি আমরা এতদিন বাইরে রয়েছি, আমরা নিজেরা কিছুই কি করতে পারবো না? কেন বাড়ির ওপর কথা উঠবে যে তারা জানে? এতবার বলার সত্ত্বেও কেউ কিছু শুনছে। তা আমাকে যদি কেউ আটকিয়ে রাখে, আমার বাড়ির কথা যে আমাকে জোর জবরদস্তি এনেছে এবং মেয়েকে আটকিয়ে রেখেছে, তা আমাকে যদি আটকিয়ে রাখে, জোর জবরদস্তি করে, তো জোর জবরদস্তি যদি করে, আমি তো নিজে বাড়ি থেকে বেরিয়েছি, থোড়ি না আমার স্বামী আমাকে বাড়ি থেকে নিজে নিয়ে এসছে। আর যদি আমাকে আটকেই রাখে তাহলে বর্ধমান, আমরা তো বাইরে থাকি, তো বর্ধমানে গিয়ে বর্ধমান থানা, বর্ধমান কোর্টে যে গিয়েছিলাম, তারপরেও তো আমি কোনো রকমভাবে বেরিয়ে আমি বাড়ি চলে যেতে পারি বা বাড়ির সাথে আমি কন্ট্যাক্ট করতে পারি, কই করিনি তো, কারণ আমি তো নিজের ইচ্ছায় এসেছি, আমি তার সাথে রয়েছি, আমি তার সাথে থাকবো। কিছুদিন আগে মানে আমার বাবা শেখ শামসুদ্দিন আহমেদ তো আমার শ্বশুরকে ফোন করে, ঠিক আছে, ফোন করে বলে যে আমি জয়ের কাকা বলছি, মানে সেখানেও মানে জয়েরই নাম উঠছে, তো জয়ের কাকা বলছি। তো অনেক নোংরামি নোংরামি কথা বলেছে, অনেক অকথ্য ভাষায় গালাগালিজ করেছে এবং আমার ননদ মানে প্রেরণা নন্দী ওর জন্য বলেছে যে 10টা পাঞ্জাবি লোককে এনে ধর্ষণ করাবো। তো এরকম মানে আমার বাবা মানে এরকম ভাষা কিভাবে বা বলতে পারে? সেদিনের কথাটা শুনে মানে সত্যি এরকম যে হতে পারে মানুষ, এতটা জঘন্য, কি আমি সত্যি বিশ্বাস করতে পারছি না। এত কিছু বলার পর, এত কিছু করার পর কেন তারা মানছে না যে হ্যাঁ আমি নিজের ইচ্ছায় এসেছি, তাদের কোনো দোষ নেই, তাহলে ওরাই বা কেন এত কিছু সহ্য করবে? আর এই রেকর্ডিং আমার কাছে আছে সব কিছুই। তো সবারই কথা হতে পারে যে কোথা থেকে জানলো। তো তখন যখন হয়েছিল, আমার বাবা যেদিনে ফোন করেছিলেন, তো সেদিনে আমার দিদি মানে প্রেরণা নন্দী ওই আমাদের ভিডিওতে কমেন্ট করে যে তোদের সাথে খুব জরুরি কথা আছে, দয়া করে কন্ট্যাক্ট কর। তো ফেসবুক মেসেঞ্জারে এসব কথা আমাদেরকে জানায়। তো আমার কাছে আছে সব কল রেকর্ডিং, তো আপনারাই শুনেন।
নন্দী, কে বলছেন?
বাইরে থেকে বলছি, নন্দী, প্রবাহ নন্দী নাকি?
হ্যাঁ, কে বলছেন?
আমি বলছি জয়ের কাকা,
জয়ের কাকা বলতে?
কুরকুবা, কুরকুবা।
হ্যাঁ বলুন।
বুঝতে পারছেন না? আপনার ছেলে তো একটা মেয়েকে নিয়ে চলে গেছে, তার শখ আর কি মেয়েটাকে নেবো নাকি?
কি বুঝতে পারছি না, বলুন।
আপনার ছেলে এই কুরকুবার একটা আসমানের মেয়েকে নিয়ে চলে গেছে না, তার শখ আর কি মেয়েটাকে আমি নেবো।
হ্যাঁ।
তার।
আমার বাড়ির লোক মানে আমার বাবা এত কিছু ঘটনা, মানে এত কিছু যে কথা বলেছে, এত নোংরা নোংরা কথা, তো তারপরেও আমার বাবা মানে আমার শ্বশুর মশাই এখনও একটাও ঘুরিয়ে কোনো কিছু কথা বলেনি বা কোনো খারাপ কিছু বলেনি মানে আমার বাড়ির উপরে। এমনকি ওনারা আমার ওপর কোনো দিনও এখনও পর্যন্ত খারাপ ব্যবহারও করেনি যে তোর বাড়ির লোক এমন কি করছে তো আমার উপরে এরকম করবে অন্যরকমভাবে, আমাকে কিছুই বলেনি। আমার বাবা যে শ্বশুর মশাইকে এত কিছু গালাগালিজ করেছে, তো আমার বাড়ির লোক নিশ্চয়ই সবাই জানে যে এরকম বলেছে, তারা তো কই কিছু বলেনি, মানে সবাই এইটাকে সাপোর্ট করছে। তো আচ্ছা, আমার ভিডিও তো আশা করি আমার বাড়ির লোকও দেখবে, এমনকি আমার বাবাও দেখবেন। তো আচ্ছা, আপনি যে টিচার ছিলেন, তাহলে স্টুডেন্টদের কি এসবই বলতেন, এই ধর্ষণের কথা এসবই শোনাতেন বা বলতেন বা শিক্ষা দিতেন? সত্যি মানে সেদিনের পর থেকে মানে এত জঘন্যতম মানুষ কিভাবে হতে পারে, সেদিনই আমি আমার বাড়ির লোকের সাথে কোনো দিনও কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি সব কিছুই শেষ করে দিয়েছি আমার বাড়ির সাথে সম্পর্ক, আর কোনো দিনও আমি কন্ট্যাক্ট রাখতে চাই না। আর বাড়ির ওপর মানে আমার শ্বশুর বাড়ির ওপর যেন দয়া করে সব অত্যাচার বন্ধ করে আর আমাদেরকে যেন এবার শান্তিতে থাকতে দেয়। বাস, এটা বলেই আমি আমার সব কথা শেষ করছি।